এই সেই ভয়াবহ জঙ্গল, যেখানে সবাই রাত্রেবেলা দিনের বেলা অবধি আসতে ভয় পায়, সেখানে আমি একা এসেছি, সম্পূর্ণ একা এসেছি এই জঙ্গলে। এই জঙ্গল একটা নাম করা জঙ্গল, এই জঙ্গলে অভিশাপ আছে, সব জঙ্গল দেখতে পাচ্ছ ভাই, হেবি ভয়াবহ জঙ্গল ভাই। আমি সম্পূর্ণ একা এসেছি ভাই, দেখতে পাচ্ছ সব শয়তানদের বিজলি, সব ধান কেটে জড়ো করে শয়তান রাত্রেবেলা এসে চুরি করেছে। দেখো ভাই, সেই ভয়াবহ জঙ্গল। সেই ভয়াবহ জঙ্গল গাইস, যেখানে দিনে এবং রাত্রে আসতে সবাই ভয় পায়, সেখানে আমি সম্পূর্ণ একা এসেছি। এই সেই ভয়াবহ জঙ্গল, সেখানে সম্পূর্ণ আমি একা এসেছি। দিনের বেলা রাত্রেবেলা আসতে সবাই ভয় পায় এই জঙ্গলটা, সেখানে আমি সম্পূর্ণ একা এসেছি গাইস। দেখতে পাচ্ছ এই জায়গাটা কালো জাদু হয়, এই জায়গাটায় অনেক শয়তান বাস করে। সেই ভয়াবহ জঙ্গল, সেই ভয়াবহ জঙ্গল গাইস, যেখানে ভয়াবহ জঙ্গল, জঙ্গলটা। সেই ভয়াবহ জঙ্গল গাইস, যেখানে দিনের বেলা রাত্রেবেলা আসতে সবাই ভয় পায়, সেখানে সম্পূর্ণ আমি একা এসেছি গাইস। দেখতে পাচ্ছি শয়তানদের বাসায় আমি যাচ্ছি একা একা, সম্পূর্ণ পুরো সেই শয়তানদের বাড়িতে যাচ্ছি গাইস। তোমরা যে যেখান থেকে দেখছো আমাকে দোয়া করো, কমেন্টে বলে যাও কী করে দেখছো। আমার লাস্ট, এটা মনে হয় লাস্ট আসা, এটা আমার মনে হয় লাস্ট লাইভ করা, আমি পুরো লাইফে দেখাবো সেই ভয়াবহ জঙ্গল, সেই ভয়াবহ জঙ্গলে পুরো লাইফে দেখাবো আমি। সেই জঙ্গলে আসতে সবাই ভয় পায়, আমি একা সম্পূর্ণ হয়েছি। তো গাইস বাঁশ কেমন ভাবে পড়ে আছে, অনেক কষ্ট যেতে হচ্ছে গাইস, অনেক কষ্ট যেতে হচ্ছে গাইস। সেই ভয়াবহ জঙ্গল, এখানে সম্পূর্ণ আমি একা এসেছি, সম্পূর্ণ আমি একা এসেছি গাইস। যারা দিনের বেলা আসতেও ভয় পায় গাইস, কে কোথা থেকে দেখছে সব বলে দেবে। সম্পূর্ণ একা এসেছি গাইস, এই ভয়াবহ জঙ্গল।
সম্পূর্ণ আমি একা গাইস। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। সেই ভয়াবহ জঙ্গলে আমি আবার এসেছি, যেখানে আগে লাইফে তোমায় দেখিয়েছিলাম আমার সাথে কী কী করা হয়েছিল এই জঙ্গলটায়। এখানে আগে সব খেলা করতো, এখন আর খেলা করে না। এই সব ফুটবল খেলা হতো, এখানে আর কেউ খেলা করে না। কারণ জঙ্গলটা অনেক ভয়াবহ, এখানে মার্ডার হয়, হেভি মার্ডার হয়। এই ভয়াবহ জঙ্গলে আমি আবার আসলাম। আমার এই লাইফটা মনে হয় শেষ লাইফ হতে পারে গাইস। হেই কিরা পিছন দেখে আমাকে ধাক্কা দিয়েছে গাইস। সম্পূর্ণ ফাঁকা, কেউ নেই, আমি একা। কেউ আমার পিছন থেকে কেউ ধাক্কা দিয়েছে। এই জায়গাটা সম্পূর্ণ আমি একা এসেছি গাইস। সেই ভয়াবহ জঙ্গল, সেই গাইস, সেই ভয়াবহ জঙ্গলে আমি একা, সম্পূর্ণ একা, সম্পূর্ণ সম্পূর্ণ একা গাইস। এই জঙ্গলে আসতে আমার হেভি ভয় লাগছে, এসেছি এই সম্পূর্ণ ভয়াবহ জঙ্গল গাইস। এই জায়গাটা হেভি ভয়াবহ। কিরা পিছন দিয়ে 100 বার ধাক্কা দিচ্ছে গাইস আমাকে। গাইস আমি কিছু বুঝতে পারছি না কে পিছন দিয়ে। আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আনতা খুসুল জালিমিন। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাইস সেই ভয়াবহ জঙ্গলে আমি আসলাম গাইস। সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, আমি এইটা আমার লাস্ট আসা হতে পারে, এইটা আমার লাস্ট লাইভ করা হতে পারে, লাস্ট ভিডিও হতে পারে এই ভিডিওটা। কেন এই জঙ্গলে আসতে সবাই ভয় পায় গাইস। সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, সবাই লাইক ডান করে হয় গাইস, আর সাবস্ক্রাইব করে দেবে গাইস। এই দেখো যে ভাই শয়তান, শয়তান এখানে কি করেছে দেখেন? শয়তান সব আম খেয়ে ফেলে গেছে এখানে। কেউ দিনের বেলা আসে না, রাত্রিবেলাও আসে না, কেউ সবাই ভয়ে কাঁপে এইসব জায়গায়, এটা কেউ আসে না গাইস। সেই ভয়াবহ জঙ্গলে আমি সম্পূর্ণ একা এসেছি। দেখতে পাচ্ছ আমার সাথে কেউ নেই, আমাদের কেউ নেই গাইস। আমি সম্পূর্ণ একা, সম্পূর্ণ একা আমি এই জঙ্গলটায় গাইস। হ্যাঁ সত্যি আমি ওদিকে যেতে আমার অনেক ভয় লাগছে গাইস। ওদিকে যাবো কি যাবো না তোমরা কমেন্টে বলো। এই সাইডে যাবো কি যাবো না বলো গাইস। এই সাইডে যেতে আমার তো অনেক ভয় ভয় লাগছে গাইস। এই জায়গায় যেতে অনেক ভয় লাগছে গাইস। এখানে আমি যাবো কি যাবো না গাইস, আমার তো অনেক ভয় লাগছে এখানে যেতে, আমার অনেক ভয় লাগছে। সবাই একটু কমেন্টে বলবে যে যাবো কি যাবো না। সেই ভয়াবহ জঙ্গল যেখানে সম্পূর্ণ আমি একা। উফ, পিছনে কি ধাক্কা দিয়েছে গাইস। গাইস আমি যাবো না সাইডে গাইস, এই ভয় লাগে, সম্পূর্ণ একা এসেছি আমি, সম্পূর্ণ একা। সেই ভয়াবহ জঙ্গল আমার এই ধরে ছবার ধাক্কা দিল পিছনে। তোমাদেরকে আগে ভিডিও বলেছিলাম আমি যে এই জঙ্গলটা অনেক ভয়াবহ। আমরা শুধু মুখে অব্দি এসেছিলাম, কিন্তু আমরা মুখে অব্দি এসেছিলাম, কিন্তু আমরা সম্পূর্ণ চলে এসেছি। আমরা ওই মুখ অব্দি এসেছিলাম, বেশি আসিনি। এখন পুরো আমরা ভিতরে চলে এসেছি, সম্পূর্ণ একা, সম্পূর্ণ একা গাইস। হ্যাঁ সম্পূর্ণ একা গাইস। সবাই একটু কমেন্ট লাইক সাবস্ক্রাইব করে দিন। এইটা আমার লাস্ট আসা হতে পারে, এটা আমার লাস্ট আসা মানে আসা হতে পারে, লাস্ট লাইভও হতে পারে এই লাইভটা।
লাস্ট লাইফ হতে পারে। গাইস আমি ওই সাইডটা যাবো কি যাবো না তোমরা একটু কমেন্টে বলবে। ওই সাইডটা একটা মার্ডার হয়েছিল, ওই জায়গাটায় শয়তানে আগে আগে ভিডিও দেখেছিলাম, ওই সাইডটা এসে ওই জায়গাটায় আরে শয়তান কালো জাদু করছিল, দেখতে তোমাদের দেখিয়েছিলাম, দুটো সাধু বাবা ছিল ওখানে, তোমাদের আমি দেখিয়েছিলাম আগের ভিডিওটায়। যারা আমার লাইফে যারা নতুন হয়ে আসো একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে। এই সেই ভয়াবহ জঙ্গল, আমি ওই সাইডটা যাবো কি এই সাইডটা যাবো তোমরা একটু কমেন্টে বলো। ওই সাইডটা যাবো কি এই সাইডটা যাবো তোমরা একটু কমেন্টে বলো, তাড়াতাড়ি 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 কমেন্টে বলো। ওই সাইডটা যাবো কি এই সাইডটা যাবো, এই সাইডে যাবো কি ওই সাইডে যাবো, তাহলে কমেন্টে বলো, বলো কোথায় বলো, এই সাইডটায় না এই সাইডটায় বলো, বলো তাহলে বলো। গাইস আমি এই সাইডটা একবার তাহলে ঘুরে আসি, তোমরা কি বলছো না দেখি হবে আমার, তোমার দেখানোর জন্য আমার যেতে তো হবে, যেতে অনেক ভয় লাগে। এখানে আগে কম 10 বছর হয়ে গেছে, এখানে সবাই খেলা 10-15 বছর হয়ে গেছে এখানে আগে সব খেলা করতে, এখন আর কেউ খেলা করে না। এই যে ফুটবল খেলা হতো এখন সেই পড়ে আছে মাঠটা, অনেক স্মৃতি ভুলে এই মাঠটা আমরা আছি। সেই ভয়াবহ জঙ্গলে আমি পুরো সম্পূর্ণ একা এসেছি, ভয়াবহ জঙ্গল পুরো সম্পূর্ণ একা আমি, আমার সাথে কেউ নেই। ভয়াবহ সম্পূর্ণ জঙ্গলে আমি একা, এই ভয় লাগছে, এটা এই ভয় লাগছে। সবাই একটু লাইক দান করবে। গাইস এর ভিতরে যাচ্ছি, আর কমেন্টে যে উল্টো পাল্টা লিখবে সে লিখো না, দেখো লিখো। আমি অনেক কষ্ট করে আসি এইসব জায়গায়, কেউ আসার সাহস পায় না, আমি অনেক কষ্ট করে একা আসি, আমি অনেক কষ্ট করে একা আসি। তোমরা কেউ এই জঙ্গলের মধ্যে একা আসতে পারবে না। আর আমার বাড়ি হচ্ছে কলকাতা বারাসাত ময়না। সেই ময়নায় এসে বারাসাতে এসে যে কারোর কাছে জিজ্ঞেস করবে ময়নার ভুতুড়ে জঙ্গল কোনটা, সে এক জায়গায় বল দেবে ওই জঙ্গল ওই সাইডটা আছে। কি কাকে জিজ্ঞেস করবে, এমন কোনো লোক নেই এ চেনে না এই জঙ্গল। সেখানে আমি পুরো সম্পূর্ণ একা এসেছি গাইস। সবাই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওই সাইডে বেরিয়ে গেলাম না গাইস আমি, অনেক ভয়াবহ জঙ্গল। কার কার সাহস আছে এসব জঙ্গলে আসার সে একটু কমেন্টে বলে যাবে। এই যে সেই 10-15 বছর আগের সেই খেলার মাঠ, যেখানে সব আমিও খেলেছি, বলতে আমিও খেলেছি, এখানে আর কেউ আসার সাহস পায় না। গাইস কে কোথা থেকে দেখছো কমেন্টে বলে দেবে, কে কোথা থেকে দেখছো সবাই কমেন্টে বলে দেবে, কারণ এটা আমার লাস্ট ভিডিও করা হতে পারে।
গাইস, গাছটা দেখেছো কত বছরের পুরনো? গাছগুলো দেখো, সম্পূর্ণ একা আমি, সম্পূর্ণ একা এখানে। শয়তান আম খেয়ে দেখেছো এখানে? শয়তান, সব শয়তান আম খেয়েছে এখানে, সব শয়তান আম খেয়েছে। এই পিছন থেকে ধাক্কা দিয়েছে আমাকে, পিছন দিয়ে কে আমাকে ধাক্কা দিয়েছে। লা ইলাহা ইল্লা ইন্না সুবহানাকা আনতাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমিন। সেই ভয়াবহ জঙ্গল, সেই ভয়াবহ জঙ্গল, সেই ভয়াবহ জঙ্গল আমি একা আসলাম। এই জঙ্গলে কেউ আসতে পারে না, কিন্তু সম্পূর্ণ আমি একা এসেছি। আমার সাথে কেউ নেই গাইস, দেখতে পাচ্ছ আমার সাথে কেউ নেই, সম্পূর্ণ আমি একা, সম্পূর্ণ। এখানে কেউ আসার সাহস পায় না। আমি দুপুরবেলাতে এসেছি এখানে, দুপুরবেলা এখানে ভয়াবহ, বেতাল ভয়াবহ। সকালবেলা আসতে ভয় পায়, বিকেলবেলা আসতে ভয় পায়, সন্ধ্যেবেলা, রাত্রেবেলা কেউ আসার এখানে সাহস পায় না। আমি সম্পূর্ণ একা এসেছি, সম্পূর্ণ একা। সেই ভয়াবহ জঙ্গলে সম্পূর্ণ একা। আমার হেভি ভয় লাগছে, হেভি ভয় লাগছে আমার এই জঙ্গলে আমি একা এসেছি। আগে ভিডিওটা বলেছিলাম যে আগের ভিডিওটা আমার 34,000 লোক দেখেছিল, আমার লাইফটা 34,000 লোক টোটাল দেখেছিল। সবাই কমেন্টে বলেছিল যে যেও না, যেও না, কিন্তু আমি তাও আসলাম তোমার জন্য, শুধু তোমাদের জন্য, নতুন লোকের জন্য শুধু আমি এসেছি। তোমরা লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর কী কোথা থেকে দেখছি সবাই একটু বলে দেবে। আর তাহলে যাবো কি যাবো না গাইস তোমরা একটু বলবে তো। গাইস গাইস হেভি ভয় লাগছে আমার এখানে, এই জঙ্গলে আমার হেভি ভয় লাগছে গাইস, ভেতরে যেতে আমার মন যাচ্ছে না। কিছু হয়ে গেলে আমার কি হবে? এইটা আমার লাস্ট লাইফ হতে পারে guys, last life, last life হতে পারে এই লাইফটা। তোমরা একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন guys, please like and subscribe, কিছু চাই না, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। ভয়াবহ জঙ্গলে আমি একা এসেছি, সেখানে সবাই আসতে ভয় পায়, সবাই আসতে ভয় পায় জায়গাটা, আমি সম্পূর্ণ একা। দেখতে পাচ্ছ ওপরে গাছপালা দেখেছো, ওপরে ঘাস দেখো, শুধু দেখো গাছপালাগুলো শুধু দেখো। আসতে সবাই ভয় পায়, কিন্তু আমি সম্পূর্ণ একা এসেছি, সম্পূর্ণ একা। লাইক সাবস্ক্রাইব করুন গাইস, লাইক সাবস্ক্রাইব করে দিন। আমি ভিডিও আবার পরে আনবো গাইস। সব হেভি হাওয়া হচ্ছে জায়গাটা, হেভি হাওয়া হচ্ছে গাইস। লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস, লাইক সাবস্ক্রাইবটা করে দাও, লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দাও।
যারা যারা কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলবে, কে কোথা থেকে দেখছো কমেন্টে বলবে, কেন এইটা আমার লাস্ট মানে কমেন্টে রিপ্লাই দেওয়া হতে পারে, লাস্ট কমেন্টে রিপ্লাই দেওয়া হতে পারে। আর তোমাদের এই ভিডিওটা আমি লাস্ট শেয়ার করতে পারি, আর আমি কারো কাছে দেবো না। আর কি লাইভটা সবাইকে শেয়ার করে দিও, সবাইকে একটু দেখিয়ে দাও সেই ভয়াবহ জঙ্গল। এখানে দেখছো কবর, সেই ভয়াবহ কবর, যেখানে একটা কবর ছিল এই জায়গাটায়, শয়তানরা কবরটা তুলেছে। এখানে একটা কবর ছিল, শয়তানের জায়গায় একটা কবর ছিল, শয়তানরা আবার খুঁড়েছে, খুঁড়ে আবার সেই কবর থেকে হাড় দিয়ে কালো জাদু করছে। সেই ভয়াবহ কবর, এই ভয়াবহ কবরটা দেখো গাইস, দেখো সেই ভয়াবহ কবর। সম্পূর্ণ আমি একা, জঙ্গল সম্পূর্ণ আমি একা এসেছি, সম্পূর্ণ একা গাইস, জঙ্গলে সম্পূর্ণ একা আমি। গাছগুলো শুধু দেখো গাইস, গাছগুলো দেখো। আর ওই পিঠটা আছে, মাঠ আছে, ওই পিঠটা মাঠ আছে। মাঠটা মানে মাঝখানের দিকে একটু ভয়াবহ, মাঠটা ভয়াবহ, কিন্তু এই জঙ্গলটা হচ্ছে, এই জঙ্গলে তাও কম করে 10-12 জন, এই এখানে 10-12 জন মানে সুসাইড করেছে গাইস। দেখতে পারলে গাইস, আমাকে যেন কেউ কি ছুড়লো, গায়ে এসে লাগলো, কি একটা কেউ ছুঁড়েছে কিছু, গায়ে এসে লেগেছে। তো আমি সম্পূর্ণ একা। এখানে কম করে 10-12 জন মার্ডার হয়েছে, সুসাইড করেছে। এখানে অনেক অনেক জিন আত্মা ঘুরে বেড়ায়, তা রাতের বেলা আসবে তারা দেখতে হবে। জিন আত্মা ঘুরে বেড়ায়, যারা রাত্রেবেলা আসবে তারা দেখতে পাবে। এই সেই ভয়াবহ জঙ্গল। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলবে, কমেন্টে বলবে কে কোথা থেকে দেখছো, একটু কমেন্টে বলবে। আর লাইক দান করতে ভুলবে না, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। এটা আমার লাস্ট লাইফ হতেও পারে, এটা আমার লাস্ট লাইফ হতেও পারে। এখানে জোড়া কবর ছিল, এই জায়গাটায় জোড়া কবর ছিল, জোড়া কবর। সেই কবর কালো জাদু করে শয়তানরা এই হাড় নিয়ে কালো জাদু করেছে। কত লোকের মেরেছে এই জায়গাটায় এসেছে, কত প্রতিদিন এখানে প্রায় প্রায় মানে মাসে 2-3 বার এখানে মার্ডার হয়, মাসে 2-3 বার এই জঙ্গলটায় মার্ডার হয়। আর আমি সম্পূর্ণ একা, সম্পূর্ণ একা এই জঙ্গলটায়, সম্পূর্ণ একা। সবাই স্ক্রিনে ডবল টাচ করে দিন, সবাই ডবল টাচ করে আমাকে লাইক করে দিন প্লিজ প্লিজ। এই জঙ্গলে আগে কত খেলা করে খেলেছি আমরা। আমি আগের ভিডিওটা এগিয়েছিলাম, ওই সেই ওইখানে মুখে, ওই মুখের ওখানে আমি এসেছিলাম, বলছিলাম পরে ভিডিওর ভিতরে আসবো। আমি চলে এসে প্রায় 34,000 লোক আমাকে বারণ করেছিল ভিতরে আসো না, তো জীবনে ঝুঁকি হতে পারে, কিন্তু আমি তো এসেছি আমার জীবনে ঝুঁকি তোমরা শুধু তোমাদের জন্য নেক্সট পার্ট নিয়ে, শুধু তোমাদের জন্য এসেছি, শুধু তোমাদের জন্য এসেছি এই ভয়াবহ জঙ্গলে, শুধু তোমাদের জন্য এসেছি।
এই জঙ্গল হেভি ভয়াবহ, এখানে দিনের বেলা আসতেও সবাই ভয় পায়। গাইস একটু তোমার হাত জোর করে গাইস লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা প্লিজ করে দিন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা প্লিজ করে দিন। Okay channel like and subscribe please please. এটা আমার লাস্ট লাইভ হতে পারে, তোমার সাথে লাস্ট কথা বলা হতে পারে। গাইস কেমন হাওয়া হচ্ছে গাইস। সেই ভয়াবহ জঙ্গলে আমি সম্পূর্ণ একা, সেই ভয়াবহ জঙ্গলে আমি সম্পূর্ণ একা এসেছি। সেই সম্পূর্ণ জঙ্গল, এই ভয়াবহ জঙ্গলে আমি সম্পূর্ণ একা। সেই ভয়াবহ জঙ্গল, সেই ভয় যেখানে দিনে কেউ আসতে ভয় পায়, সেখানে আমি দুপুরবেলা আমি তো এসেছি, রাত্রে আগে বেটে সন্ধ্যেবেলা আমি এসেছিলাম এই জায়গাটায়। এসে আমার সঙ্গে কী কী হয়েছিল তোমরা আমার ভিডিও গিয়ে দেখবে ভিতরে গিয়ে। Like and subscribe please please. সেই ভয়াবহ জঙ্গল, সেই ভয়াবহ জঙ্গলে আমি সম্পূর্ণ একা আছি। সেই ভয়াবহ জঙ্গলে দিনের বেলা কেউ আসতে ভয় পায়, রাতের বেলা আসতে ভয় পায়, আমি দুপুরবেলা এসে দেখিয়ে দিয়েছি তোমার কাছে। আমার আগের ভিডিও এই সন্ধ্যেবেলা এসেছে আমার সঙ্গে কী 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 হয়েছিল সেটা তোমাদের আমি আগের ভিডিওটা তোমার মানে আমার ভিতরে গিয়ে দেখবে, প্রোফাইলের ভিতরে গিয়ে দেখবে আমার ভিডিওটা, আগের ভিডিওটা, ওখানে এসে কী কী হয়েছিল। গাইস সব শয়তান, শয়তান এসেছিলো এই জায়গাটায়, শয়তান এসেছিলো। সেই ভয়াবহ জঙ্গল, আমি সম্পূর্ণ একা, সম্পূর্ণ একা, আমার সাথে কেউ নেই। গাইস একটাই শুধু অনুরোধ, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, একটাই অনুরোধ, like and subscribe, like and subscribe please please. সম্পূর্ণ একা এই জঙ্গলে, সম্পূর্ণ একা আমি, দেখতে পাচ্ছ কেউ নেই আমার সাথে, আমার সাথে কেউ নেই, আমি সম্পূর্ণ একা, সম্পূর্ণ একা আমি। এই জঙ্গলে আমি 10-15 বছর আগে আমার এখানে অনেক লোক খেলা করতো, এখন আর কেউ খেলা করে না। কেন? জঙ্গলটা ভয়ে ভয় হয়ে গেছে। গাইস আমি জঙ্গল থেকে বার হয়ে যাচ্ছি, এই ভয়াবহ জঙ্গল থেকে আমি চলে যাচ্ছি। আর এই লাইফটা যারা দেখছো এটা আমার লাস্ট লাইফ হতে পারতো, কিন্তু এটা আমার লাস্ট লাইফও হতে পারতো এই লাইফটা। এই ভয়াবহ জঙ্গলে আমি একা এসেছি। এখানে আমি আগে সন্ধেবেলা এসেছিলাম, আগের দিন সন্ধেবেলা এসে আমার সঙ্গে কী কী হয়েছিল তোমরা তো লাইফে দেখেছিলে, আমাদের কী কী জিন কেমন আচরণ করেছিল আমার সাথে তোমরা দেখতে পেয়েছিলে তো। এই এবারে এই মানে দুপুরবেলা আসলাম, হালকা সাহস আছে মনে, আমার কিন্তু ভয় লাগছে, বেতাল হেভি ভয় লাগছে আমার, সম্পূর্ণ একা আছে। কে পিছনে ধাক্কা দিল আমাকে, পিছনে ধাক্কা দিল গাইস, ও গাইস পালাতে হবে গাইস, থাকা যাবে না। এসকে এসকে ছিল পিছনে সেই বোতল।